সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে গোলামের পুত গুলাম বা গুলামের গুলাম, গুলামের বাচ্চা, গুলাম কা বাচ্চা গুলাম আমান আজমির একটি ভিডিও ফুটেজের কিছু অংশ বিশেষ আপনাদের সামনে প্লে করে শোনাবো। তো কথা না বাড়িয়ে শোনাই। এই দেখুন, এটা হচ্ছে গু আজমের ছেলে আজমি, হ্যাঁ গুলাম আজমের ছেলে আর কি, ঠিক আছে। সে নাকি আয়না ঘরে বন্দি দশার অভিজ্ঞতা এইখানে বর্ণনা করছে, হাতে তার জামাত ইসলামের জাতীয় পতাকা। তাহলে কথা না বাড়িয়ে প্লে করি।
একটা দিঘির পানি সঞ্চয় করা যেত। এটা যদি
কি করছো এটা দিয়ে?
হ্যাঁ, প্রথমে নিছিলাম আমি গরমের সময়
আট বছর কি করছো?
আচ্ছা, আট বছর সে আট বছর ধরে এই গামছা সে আয়না ঘরে ব্যবহার করে আসছিল। গামছা দেখে কি মনে হয় এটি আট বছরের পুরানা গামছা বা এর বয়স আট বছর, নাকি মনে হয় এই মাত্র সে বাজার থেকে কিনে নিয়ে এসে হ্যাঁ মিথ্যা বর্ণনা দিচ্ছে? ঠিক আছে, এটি তো মনে হচ্ছে মানে পাঁচ মিনিট আগে কাউকে দিয়ে সে বাজার থেকে হ্যাঁ কিনে নিয়ে আনিয়ে কিনে নিয়ে আসার ব্যবস্থা করেছে, ঠিক আছে। অথবা এই গামছা হয়তো আল্লাহ তাআলা আসমান থেকে নাজিল করেছেন, এটি হচ্ছে বেহেশতি গামছা, হয়তো কোনো হুরের পেট অথবা উন্না হতে পারে, এইরকমই মনে হচ্ছে। দেখি আর একটু দেখি।
নামাজ পড়ার জন্য, কিন্তু চোখ চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো। দিঘি বুঝো,
আচ্ছা আচ্ছা, চোখের পানি মুছতে মুছতে যে অবস্থা করেছে, এই অবস্থাতে নাকি এই একটা মানে চোখের পানি দিয়ে একটি দিঘি হতো। ভাগ্যিস ভালো সে দিঘির কথা বলেছে, সমুদ্রের কথা বলে নাই। এই দিঘি দিঘি পর্যন্ত থেকে গিয়ে এতটুকু পর্যন্ত সে তার মিথ্যাচারের সীমা নির্ধারণ করে করে দিয়েছে, এর বাইরে যায় নাই। তো আচ্ছা দেখুন তো, এটিতে কি চোখের পানির কোনো আঠালো কোনো মানে সাইন আপনারা খুঁজে পান কিনা, কোনো দাগ দেখা যায় কিনা দেখুন তো। আমি একটু আর একটু দেখাই।
বিশাল বড় পুকুর, দিঘি হয়ে যেত। তো আমাকে
আচ্ছা, দিঘি হয়ে যেত, কত বড় মিথ্যাবাদী। আচ্ছা দেখেন তো এই জামাতের জাতীয় পতাকা, হ্যাঁ, এটাতে দেখেন তো কোনো কোনো চুকের পানির দাগ আছে কি না, দেখুন তো কোনো চোখের পানির নিশানা আছে কি না। উত্তর হচ্ছে না। আমার একজন ফ্রেন্ড আছে, সে প্রো প্যালেস্তাইনিয়ান, হ্যাঁ, তো ফিলিস্তিনের ফিলিস্তিনের উপর যে মানে নির্যাতন নিপীড়ন হচ্ছে, হ্যাঁ, এইগুলো সে দেখে সহ্য করতে পারে না। তার ঘরে একটা ফিলিস্তিনের পতাকা আছে। এখন প্রতিদিন ফিলিস্তিনের মানুষের উপর আক্রমণ দেখে, হ্যাঁ, মানে আক্রমণ দেখে সে এইগুলো সহ্য করতে না পারে না এবং প্রতিটা নিপীড়িত নির্যাতিত ফিলিস্তিনি শিশুদের অবস্থা দেখে সে রাতের বেলা এদের জন্য প্রত্যেক দিন কান্নাকাটি করত এবং তার রুমে থাকা ফিলিস্তিনের যে ফ্ল্যাগ আছে, এই ফ্ল্যাগ দিয়ে সে তার চোখ মুছত। সেদিন আমাকে বলল, চু মানে তার ফিলিস্তিনের যে ফ্ল্যাগটা আছে, এই ফ্ল্যাগটা আঠালো হয়ে গিয়েছে। হ্যাঁ, এমনভাবে মানে সে এত কান্নাকাটি করছে, কান্নাকাটি এতটা করছে যে করার কারণে প্রতিদিন চোখ মুছতে মুছতে এই ফ্ল্যাগটা চোখের পানিতে সম্পূর্ণরূপে ভিজে গিয়ে আঠালো হয়ে গিয়েছে। তো এই ফ্ল্যাগটাকে সে পানি দিয়ে ধুয়ে, এখন পানি দিয়ে ধুয়ে তারপর শুকিয়ে নিয়ে তারপর তার মানে ঘরের কোনো মানে ওই কাপড়ের ড্রয়ারে রেখে দিয়েছে, এটা আমাকে বলল। তো একজন মহিলা যদি তিন বছর এক মাস মানে আট মাস যাবত একটা পতাকা পতাকা দিয়ে তার চোখের জল মোছার কারণে এটি আঠালো হয়ে যায়, আট বছর ধরে চোখের জল এতটা ফেললো এই গুলামের বাচ্চা যে এই চোখের জলে জলে নাকি একটা দিঘি হয়ে যেত। তাহলে এই চোখের জলের দিঘি সমান দিঘি সমান পানি এই গামছাটাকে কিভাবে এখনো নতুন কিনে আনা গামছার মতো মনে মানে দেখ মানে রাখতে পারলো বলুন তো দেখি? কেন এটিকে এই মাত্র বাজার থেকে কিনে আনা গামছার মতো মনে হচ্ছে? এটা কত বড় মিথ্যাবাদী বেঈমান, দেখেন, চিন্তা করে দেখুন। হ্যাঁ, এই গামছার মধ্যে কি কোনো কোনো দাগ, কোনো কোনো মানে ভিজা ভিজা কোনো কিছু দেখা যায় বলুন তো দেখি? আর একটু দেখাই।
যারা নিতে চান নিতে চান।
তোমার সবচেয়ে বড় বন্ধু ছিল এটা।
এটা বানাইছে কি, এটা আট বছর তো টিকছে, কোম্পানির অ্যাডভার্টাইজ হবে।
হ্যাঁ, তো।
হ্যাঁ, কোম্পানির অ্যাডভার্টাইজ হবে, আট বছর টিকছে, ওয়াও। অথচ অথচ মনে হচ্ছে আট মিনিট আগে এই গামছাটা বাজার থেকে সে কাউকে দিয়ে কাউকে দিয়ে কাউকে দিয়ে কিনে আনার ব্যবস্থা করিয়েছে বা কাউকে দিয়ে কিনে আনিয়েছে, এরকম মনে হচ্ছে না? এই তো এই তো প্রমাণ পেয়ে পাওয়া গেল। এই তো, এই দেখো, এই এই দেখুন কাপড়ের ব্যাগ, হ্যাঁ, এই ব্যাগ থেকেই তো সে গামছা বের করেছিল। আরে চোর, মিথ্যাবাদী, বেঈমান, আমরা কি এগুলো ধরতে পারি না? এই মাত্র বাজার থেকে এই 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 গামছা কিনে নিয়ে এসেছিস, হ্যাঁ, আর এই এই গামছার ইয়ে হচ্ছে ব্যাগ হচ্ছে কাগজের ব্যাগ হচ্ছে এইটা, এটা তো মানে এটা তো হচ্ছে কাপড়ের দোকানের ব্যাগ। আপনারা কি বিষয়টা ধরতে পারেন না? দেখুন আবার দেখি।
আমি শুধু নিছি, আমি আমি শুধু নিছি এই কোরআন শরীফ নিছি,
ঠিক আছে জানি।
না, এটা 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 কাপড়ের ব্যাগ না, এটা এটা আচ্ছা এটা আচ্ছা এটা কাপড়ের, এটা কাগজের ব্যাগ না, এটা অন্য কোনো ধরনের ব্যাগ, কিন্তু এইটা শপিং ব্যাগ, শপিং ব্যাগ, ঠিক আছে। এই মাত্র কিনে নিয়ে আসছে এইটা, হ্যাঁ।
মাটি একটা চাইছিলাম, সুপারভাইজার যে সাহায্য করছে, খুব সুন্দর একটা বানিয়ে দিয়েছে। আমি ওনাটা নিছি। পথে আমার পানি খাইতে হবে, এই জন্য পানি নিছি এক বোতল। আর কোরআন
কোরআন শরীফটা দেখি কি অবস্থা আট বছরে।
আচ্ছা কোরআন দেখবো।
কত ছিঁড়া, আমি যে এখানে তালি তুলি লাগাইছি, আমি এগুলো এগুলো সব লাগাইছি
আচ্ছা, এই কোরআনটাকে একশত বছরের পুরানা কোরআন মনে হয়, কিন্তু গামছাকে কি আট বছরের পুরানা গামছা মনে হয়? চোখের এত জল ফেলছে, হ্যাঁ, এই জলের যদি পরিমাপ করা হয় তাহলে দিঘি সমান জল হবে বা দিঘি সম জল হবে। তো এই দিঘি সমান চোখের জল এই ছোট গামছা দিয়ে আট বছর যাবৎ মুছার পরেও, হ্যাঁ, এই গামছার মধ্যে চোখের জলের কোনো নাম নিশানা খুঁজে পাওয়া যাচ্ছে না। মনে হচ্ছে এই গামছাকে কেউ এই মাত্র ইস্ত্রি দিয়েছে, আয়রন করে দিয়েছে। কোনো অবস্থাতেই কি এটাকে আট বছরের গামছা মনে হয়? আপনারা আমাকে একটু বলুন তো দেখি। আমার কাছে তো মনে হচ্ছে না। এই কোরআনকে মনে হতে পারে আট বছরের পুরানা অথবা এক হাজার বছরের পুরানা কোরআন, কিন্তু গামছাকে তো মনে হয় না। তাহলে এই বেঈমান কোরআন সামনে রেখে এত বড় মিথ্যা কথা বললো কিভাবে?
আমি, এগুলো সব এই পট্টি আমি লাগাইছি। আবার এখানে কমেন্টে লেখা আছে, এই তর্জমায় অনুবাদে এত বেশি ভুল রয়েছে যে কোরআনের অনুবাদের ক্ষেত্রে এই ধরনের ভুল ক্ষমার অযোগ্য।
হ্যাঁ, ক্ষমার অযোগ্য, কোরআনে তো ভুল আছেই, এটা তো আমরা জানি।
ফুটনোট।
আচ্ছা, এই গুলামের পুত, গুলামের বাচ্চার চেহারা দেখে কি মনে হয় সে আয়না ঘরে নির্যাতনের শিকার হয়েছিল? তার তো কি নুরানি চেহারা, তাকে কি এইরকম মনে হয়? আসলে কি জানেন, বাংলাদেশ হচ্ছে গুজব, গুজবের দেশ। রিউমার গুজব বাংলাদেশের মানুষ বিশ্বাস করে, হ্যাঁ, এগুলো খুব মানুষ খায়। এই কারণেই আমি বলি গুজবে গজব নাজিল হয়, বাংলাদেশে গুজবে গজব নাজিল হয়, আর এই গুজবের কারণেই বাংলাদেশের প্রধানমন্ত্রীর পতন হয়েছে। বুঝতে পারছেন? এই যে মিথ্যাবাদী এইটা, আরেকটা আছে নূর, হ্যাঁ, আরো কয়েকটা মিথ্যাবাদী আছে, এরা বিভিন্ন জায়গায় মিথ্যা কথা বলে বেড়াচ্ছে। হুম, তো এই মিথ্যাবাদী যে গুজব রটাল রটাচ্ছে এইখানে, তার চেহারা দেখে কি মনে হয় আপনাদের তাকে আট বছর যাবৎ ভয়ঙ্করভাবে নির্যাতন করা হয়েছিল? সে আট বছর যাবৎ যদি হ্যাঁ এত চোখের জল ফেলে যে জলকে একত্রিত করলে দিঘির সমান পানি হয়ে যায়, পানি হয়ে যায়, এইরকম যদি চোখের জল ফেলে থাকে সে, হুম, তাহলে তার তার চোখ চোখ তো কানা হয়ে যাওয়ার কথা। অতিরিক্ত চোখের জল ফেললে চোখ শুষ্ক হয়ে যায়, মানে পিপলস, মানে এটা ড্রাই আইজ হয়ে যায়। তার কি এই ধরনের কোনো সিমটম আপনারা দেখতে পাচ্ছেন? উত্তর হচ্ছে না। কত বড় মিথ্যাবাদী।
এই হচ্ছে একশো উনত্রিশ নম্বর পৃষ্ঠায় একটা সূরার তিনটা নাম,
হ্যাঁ, একটা সূরার তিনটা নাম, এটা তো আমরা জানি। হ্যাঁ, এটা এটা এটি স্বীকার করার কোনো দরকার আছে? কোরআনে তো একটা সূরার সত্তরটা নাম আছে। হুম, এক আয়াতে এক হাজার ভুল আছে। হ্যাঁ, দেখি।
হ্যাঁ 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 কি জানি সূরাটা?
সূরা কাসাস, এই যে সূরা কাসওয়াস,
Qasas, Qasas.
কাসাস,
Qasas means story.
আর কাসাস এখানে আল কাসাস। এক পৃষ্ঠায় একটা সূরা তিন, এই ধরনের বই।
আচ্ছা, এই গুলামের বাচ্চা গুলাম এখন কোরআনের ভুল দেখাচ্ছে। হ্যাঁ, বলছে যে এক পৃষ্ঠায় কোরআনের অনুবাদে, কোরআনের অনুবাদের এক পৃষ্ঠায় কমপক্ষে তিন চারটা ভুল আছে, কোরআনের প্রতি পাতায় পাতায় ভুল আছে। হুম,
আচ্ছা, নামাজ।
দেখলেন তো? তো ভাই আপনারা বলুন তো দেখি, এই আয়না ঘরটা কোথায়? আয়না ঘর কি আদতেই বাংলাদেশে আছে, নাকি এরা সবাই মিলে আয়না ঘর নামে একটি ঘর বানিয়েছে যাতে করে মানুষকে ধোঁকা দেওয়া যায়? আয়না ঘর নামে কি কোনো ঘর বাংলাদেশে আছে? আয়না ঘর নামে কি কোনো কোনো স্থান বাংলাদেশে আছে? আমাকে কমেন্ট বক্সে আপনারা দয়া করে জানাবেন। যদি না থেকে থাকে তাহলে এই আয়নাঘরের গল্প শুনিয়ে, মিথ্যা গল্প শুনিয়ে এরা মানুষের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে মানুষকে লেলিয়ে দিয়ে শেষ পর্যন্ত সরকারের পতন ঘটিয়েছিল।
বুঝতে পারছেন? এই রিউমার বা গুজবের কারণে বাংলাদেশের সরকারের পতন হয়েছে, বুঝতে পারলেন? তো এই যে জামাত ইসলামী, এরা তো মিথ্যাবাদী, বেঈমান, বিশ্বাসঘাতক, এরা তো এই সমস্ত কথাবার্তা বলবেই। তো এইভাবে বাংলাদেশে বহু গুজব রটানো রটানো হয়েছে শেখ হাসিনার শেখ হাসিনার পতন ঘটানোর জন্য। হুম যখন ঢাকায় সমস্ত ফায়ার ব্রিগেডের গাড়িগুলোকে পুড়িয়ে দেওয়া হয়েছিল, তখন এর অল্টারনেটিভ কোনো উপায় না পেয়ে হ্যাঁ শেখ হাসিনার সরকার হেলিকপ্টার থেকে পানি ছিটিয়ে মানে বিভিন্ন বিভিন্ন স্থাপনায় আগুন নিবানোর চেষ্টা করা মানে মানে করানোর ব্যবস্থা করেছিলেন। হ্যাঁ, কিন্তু এটিকে তারা গুজবে রূপান্তরিত করেছে। তারা বলেছে হেলিকপ্টার থেকে র্যাব নাকি গুলি করে মানে ইনোসেন্ট মানুষকে হত্যা করতেছে, বুঝতে পারছেন? তা আমি তো এই ধরনের বহু গুজবের কথা বলতে পারবো। ওই যে সতেরো বছরের একটি ছেলেকে রিমান্ডে নেওয়া হয়েছিল, সে তো শিবিরের শিবিরের কর্মী ছিল, সে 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 পুলিশ হত্যার সাথে যুক্ত ছিল। পরে তাকে রিমান্ডে নেওয়া হয় নাই, রিমান্ডে না নিয়ে তাকে সংশোধনাগারে নেওয়া হয়েছিল। তো এই এই ছেলেটির কাহিনী দিয়েও এরা বাংলাদেশের মানুষকে তাদের সপক্ষে নেওয়ার চেষ্টা করেছিল এবং অনেকটা সাকসেসফুল হয়েছিল। তাহলে এইগুলো হচ্ছে এই জামাতের এই সন্ত্রাসীরা হচ্ছে চরম লেভেলের মিথ্যা মিথ্যা মিথ্যাবাদী, বুঝতে পারছেন? আপনারা কি আপনারা ভাবতে পারবেন না, গুজব রটিয়ে একটা সরকারের পতন ঘটিয়েছে, মিথ্যা গুজব রটনা রটিয়ে একটা সরকারের, তারা নির্বাচিত সরকারের পতন ঘটিয়েছে, বুঝতে পারলেন? এই যে গুলাম আজমের ছেলে, এর চেহারার মধ্যে কি কোনো নির্যাতনের কোনো নাম নিশানা আপনারা দেখতে পান? এর তো চেহারা দেখে মনে হচ্ছে একটি বেহেশতি চেহারা, মনে হচ্ছে যে সে এমন কোনো জায়গায় ছিল যে জায়গায় তাকে জামাই আদরে রাখা হয়েছিল। আর গামছা দেখে তো আর বোঝার বাকি থাকে না যে এই গামছা এই মাত্র সে বাজার থেকে হ্যাঁ কিনে নিয়ে এসেছে, বুঝতে পারছেন? আট বছর চোখের জল মুছেছে এই গামছা দিয়ে। হুম, যে জল চোখের জল মুছেছে সেই চোখের জলে নাকি একটা দিঘি হয়ে যেত। তো এই রকম এত চোখের এত পরিমাণ চোখের জল মুছলে পরে এই গামছা তো একেবারে অক্ষত থাকার কথা না, এই গামছা আঠালো হয়ে যাওয়ার কথা নয় কি? আমি একটা প্রমাণ দেখালাম।
এরা ভয়ঙ্কর মিথ্যাবাদী। হুম, এই কারণে বাংলাদেশের আগের প্রধানমন্ত্রী শেখ খালেদা জিয়া বলেছেন, জামাতি ইসলামকে কখনো বিশ্বাস করবেন না, এরা হচ্ছে মিথ্যাবাদী, বেঈমান, বিশ্বাসঘাতক। আসলেই সত্য, বুঝতে পারলেন? খুদ জামাতি ইসলামের প্রতিষ্ঠাতা মৌলানা মওদুদির ছেলে বলেছে, মওদুদির ছেলে ফারুক মওদুদি বলেছেন যে জামাতি ইসলামী হচ্ছে সন্ত্রাসী সংগঠন, এবং তিনি এটিও বলেছেন তার নয় ভাই বোনের মধ্যে কেউই জামাতি ইসলামের সদস্য না, আল্লাহ যেন পাকিস্তানকে জামাত ইসলাম থেকে হেফাজত করে। বুঝতে পারছেন? এই ভিডিও ফুটেজটি আমি প্লে করেছি, আজকে আর আমি প্লে করব না, আমি একটা লাইভে প্লে করেছি, ওইখান থেকে দেখে নিয়েন। সবাই ভালো থাকবেন, লাভ you all.